আমরা যখন ইতিহাসের কথা বলি তখন আমাদের চোখে ভেসে ওঠে যুদ্ধ, রাজনীতি আর বড় বড় নেতাদের নাম। কিন্তু ইতিহাস কেবল রাষ্ট্রনায়কদের হাতে গড়ে ওঠেনি। ইতিহাস গড়ে সাহসী শিক্ষক, একগুঁয়ে অর্থনীতিবিদ আর শিল্পে ডুবে থাকা নীরব নায়ক। আজকে এমন তিনজন বাংলাদেশিদের গল্প বলবো যারা ছিলেন সাধারণ মানুষ, কিন্তু তাদের কাজ ছিল অসাধারণ। তাদের চিন্তা, সাহস আর একাগ্রতা বদলে দিয়েছে আমাদের ভবিষ্যৎ। তারা প্রমাণ করে গেছেন একজন মানুষের শক্তি কতটা হতে পারে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর দেশে বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাই। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনাদের সাপোর্ট পাবো। কথা দিচ্ছি পুরো ভিডিওতে আপনি একবারও বোরিং হবেন না, কারণ খুব সুন্দর একটা ব্লগ ভিডিওর সাথে তিনজন খুব প্রিয় মানুষের জীবনের গল্প, অনুপ্রেরণার গল্প, যা আপনাকে প্রতিটা মুহূর্তে শিহরিত করবে, অনুপ্রাণিত করবে এবং সামনে এগিয়ে যাওয়ার পথ দেখিয়ে দিবে। আর আপনিও হতে পারেন তাদেরই একজন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো বলছিলাম ওরা তিনজন বাংলাদেশি যাদের গল্পে বদলে গেছে ইতিহাস। আর সবার প্রথমেই থাকছে ডক্টর মোহাম্মদ ইউনূস আর গ্রামীণ ব্যাংক। একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যখন গ্রামের দরিদ্র মানুষের কাছে যান তখন অনেকের কাছেই তা অবাক মনে হয়। ডক্টর ইউনূস গিয়েছিলেন জবাব খুঁজতে, কেন গরিব মানুষ কখনো ধনী হয় না। তিনি দেখলেন বড় বড় ব্যাংক দরিদ্রদের লোনই দেয় না, কারণ তারা ক্রেডিট যোগ্য না। তিনি নিজের পকেট থেকে পঁচাশি জন মানুষকে মাত্র আটশো ছাপ্পান্ন টাকার ঋণ দিলেন। এই ছোট্ট উদ্যোগ থেকেই জন্ম নিল গ্রামীণ ব্যাংক, একটি ব্যাংক যা গরিব মানুষকে, বিশেষ করে মহিলাদের ছোট লোন দিয়ে স্বনির্ভর করে তোলে। এই মডেল এতটাই সফল হলো যে বিশ্বব্যাপী নব্বইটিরও বেশি দেশে ছড়িয়ে পড়ে। দুই হাজার ছয় সালে তিনি পেলেন নোবেলের শান্তি পুরস্কার। তার সবচেয়ে বড় শিক্ষা, অর্থনীতি কেবল লাভের খেলা নয়, এটা হতে পারে মানবিক পরিবর্তনের হাতিয়ার। আর এই গল্পের দ্বিতীয় স্থানে থাকছে আবুল খায়ের লিটু ও বেঙ্গল ফাউন্ডেশন। কখনো ভেবে দেখেছেন সংস্কৃতি না থাকলে একটি জাতি কেমন শূন্য হয়ে পড়ত? এই প্রশ্নের উত্তর খুঁজে পেয়ে আবুল খায়ের লিটু শুরু করেন বেঙ্গল ফাউন্ডেশন, যেখানে সঙ্গীত, নাটক, চিত্রকলা, সাহিত্য সবকিছু চর্চা হয় পরিপূর্ণ মনোযোগ দিয়ে। যাকে আজকে যারা বাউল গান, রবীন্দ্রসঙ্গীত বা লোকশিল্প ভালোবাসেন তাদের কাছে বেঙ্গল ফাউন্ডেশন একটি আশ্রয়স্থল। এমনকি আন্তর্জাতিক মঞ্চেও বাংলাদেশের সাংস্কৃতিক পরিচয় প্রতিষ্ঠা করতে তারা ভূমিকা রেখেছে। উন্নয়ন মানেই শুধু বিল্ডিং নয়, সংস্কৃতিও উন্নয়নের হাতিয়ার। এই বার্তা আমাদের দিয়েছে লিটু সাহেব। আর এই গল্পের সবশেষে থাকছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। উনিশ শতকের শুরুর দিকে নারীরা তখন ঘরের বাইরে বের হওয়া তো দূরের কথা, শিক্ষার নাম শুনলেই মুখ বন্ধ করে রাখতেন। ঠিক সেই সময় এক নারী কলম হাতে তুলে নিলেন, নাম রোকেয়া সাখাওয়াত হোসেন। তিনি লিখলেন এবং লিখতে শুরু করে শুরু করলেন নারীর অধিকার নিয়ে প্রশ্ন তুললেন সমাজের কুসংস্কারের বিরুদ্ধে। তার সবচেয়ে বিখ্যাত রচনা সুলতানার স্বপ্ন। সেখানে তিনি এক কাল্পনিক সমাজ দেখান যেখানে নারীরা শিক্ষিত, স্বাধীন আর পুরুষেরা পর্দার আড়ালে। এই কল্পনা তখন ছিল বিদ্রোহের সমান। উনিশশো এগারো সালে তিনি প্রতিষ্ঠা করেন সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল। তার এই পদক্ষেপ ছিল বিপ্লব। তিনি বিশ্বাস করতেন, একজন নারী শিক্ষিত হলে পুরো সমাজ বদলে যেতে পারে। রোকেয়া সাখাওয়াত হোসেন শুধু নারীর মুক্তির কথা বলেননি, তিনি সেই পথ নিজেই তৈরি করেছেন। আজও তিনি আমাদের অনুপ্রেরণা। আপনার কি তাই মনে হয় না? তিনটি নাম, তিনটি গল্প, তিনটি প্রমাণ যে বদল আনতে রাজনীতি বা ক্ষমতা লাগে না, লাগে একটুখানি সাহস, একটুখানি স্বপ্ন আর অসম্ভবকে সম্ভব করার জেদ। রোকেয়া দেখিয়েছেন নারী শিক্ষা কেবল অধিকার নয়, এটি ভবিষ্যতের ভিত্তি। ইউনূস দেখিয়েছেন আর্থিক স্বাধীনতা আসলে শুরু হয় বিশ্বাস থেকে। আর লিটু সাহেব বুঝিয়ে দিয়েছেন একটি জাতির আত্মা তার সংস্কৃতিতেই বাস করে। এই তিনজনের গল্প আমরা শুনেছি আজ, কারণ তারা নিজেদের সীমানা ভেঙেছেন। আজ আপনার বা আমার মধ্যে এমন কেউ হয়তো অপেক্ষা করছে জেগে ওঠার। হয়তো আপনি হবেন সেই শিক্ষক যে কাউকে সাহস দেবেন, হয়তো আপনি হবেন সেই উদ্যোক্তা যে সমাজ বদলে দেবেন, হয়তো আপনি হবেন সেই শিল্পী যার কণ্ঠে জেগে উঠবে হাজারো হৃদয়। তাই গল্প থামানো যাবে না, আপনার গল্প লেখা হোক নতুন বাংলাদেশের পতাকায়। এই গল্পগুলো আমাদের জন্য শুধু গর্বের না, এগুলো দায়িত্বেরও গল্প। কারণ হয়তো আপনি, হ্যাঁ আপনি হবেন আগামী প্রজন্মের অনুপ্রেরণা। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে আর আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিও দেখছেন তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন এবং ফলো দিয়ে পাশে থাকুন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিও যদি আপনাকে একটু অনুপ্রাণিত করে তাহলে শেয়ার করুন, কারণ একটি গল্প ছড়িয়ে পড়লেই জন্ম নেয় হাজারটা নতুন গল্পের। ভালো থাকবেন সে পর্যন্ত, খুব ভালো। Tata, bye.